প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা ত্রিপুরা রাজ্যের সুনামধর্মী আজকের ফরিয়াদে প্রকাশিত রাজ্য বিধানসভার শরৎকালীন অধিবেশন এবং মহার্ঘ ভাতার সম্ভাবনা নিয়ে দেখে নেব। আগামী 19 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার শরৎকালীন অধিবেশন। বলা হচ্ছে, এটি চলতি বছরের শেষ অধিবেশন। অধিবেশন কতদিন চলবে তা নির্ধারণ হবে 15 সেপ্টেম্বর বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে। দুর্গাপুজোর ঠিক আগে অনুষ্ঠিত হওয়ায় এটি মূলত নিয়ম রক্ষার অধিবেশন হিসাবেই ধরা হচ্ছে। পঞ্চদশ অর্থ কমিশনের মেয়াদ চলতি বছরেই শেষ হচ্ছে। আগামী বছর থেকে কার্যকর হবে ষোড়শ অর্থ কমিশন। এই প্রেক্ষাপটে রাজ্যের সরকারি কর্মচারীরা আশাবাদী যে পুজোর মুখে এক কিস্তি মহার্ঘ ভাতার ঘোষণা দিতে পারেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সম্প্রতি তিনি আশ্বাস দিয়েছেন, কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক কমানো হবে। খবর অনুযায়ী, পুজোর আগেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও 5% মহার্ঘ ভাতা ঘোষণা হতে পারে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 58% মহার্ঘ ভাতা পাচ্ছেন। সম্প্রতি তাদের জন্য আরও 3 ডিএ ঘোষণার পর কেন্দ্র ও রাজ্যের মধ্যে ফারাক দাঁড়িয়েছে 25 শতাংশে। বিপ্লব কুমার দেবের আমলে রাজ্যে প্রথমে 3 ডিএ ও পরে মোট 8 ডিএ বৃদ্ধি করা হয়েছিল। ডাক্তার মানিক সাহা দায়িত্ব নেওয়ার পর থেকে এখনও পর্যন্ত 25% মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে। এবার যদি আরও 5% ডিএ ঘোষণা করা হয়, তবে ফারাক কিছুটা কমবে। অধিবেশন স্বল্পমেয়াদী হলেও বিরোধীরা নানা ইস্যুতে সরকারকে চাপ দিতে প্রস্তুত। বিশেষ করে আইন শৃঙ্খলার বিষয় নিয়ে সরব হতে পারে সিপিএম। সরকার শরিক হলেও অনুপ্রবেশ ইস্যুতে তিপ্রামথাও বিধানসভায় কড়া সুরে বক্তব্য রাখতে পারেন। ইতিমধ্যেই সিপিএম বিভিন্ন দাবিদাওয়া নিয়ে আন্দোলনে নেমেছে। তাদের যুব সংগঠন ডিওয়াইএফআই প্রতিদিন রাজ্যের নানা প্রান্তে মিছিল ও সভা করছে। বেকারত্ব, চাকরির সংকোচন ও সরকারের নীতির বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা হচ্ছে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই। লক্ষণীয়, এসব মিছিলে নতুন করে যুব সমাজের ভিড়ও বাড়ছে। অন্যদিকে বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বর্তমানে অসুস্থ। বেঙ্গালুরুর একটি হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর তিনি সুস্থ হলেও আপাতত অধিবেশন পরিচালনা করা তার পক্ষে সম্ভব নয়। তাই এই সময়ে অস্থায়ীভাবে অধ্যক্ষের দায়িত্ব কে নেবেন তা নিয়ে আলোচনা চলছে। খয়েরপুরীর বিধায়ক রতন চক্রবর্তী, প্রোটেম স্পিকার হিসাবে দায়িত্ব পালন করা বিনয়ভূষণ এবং রামপদ জামাতিয়ার নাম আলোচনায় রয়েছে। অধ্যক্ষ ফিরে না আসা পর্যন্ত তাদের মধ্যে কেউ দায়িত্ব নিতে পারেন। সব কিছু নির্ভর করছে 15 সেপ্টেম্বরের বিএসি বৈঠকের উপর। সেদিনই জানা যাবে এবারের শরৎকালীন অধিবেশন কতদিন চলবে এবং কোন কোন বিল পেশ হবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আপডেট এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।